সম্মানিত উপস্থিতি, আপনাদের এই মাঠের পাশেই একটা মসজিদ, এই মসজিদের কাজ চলতেছে, মসজিদের কাজ চলতেছে।
সম্মানিত উপস্থিতি, আপনাদের এই মাঠের পাশেই একটা মসজিদ, এই মসজিদের কাজ চলতেছে, মসজিদের কাজ চলতেছে।
পাশে আমার ভাইরা টাকার কথা লিখতেছে, কে কত দিবেন লিখতেছে।
পাশে আমার ভাইরা টাকার কথা লিখতেছে, কে কত দিবেন লিখতেছে।
আমি তো আপনাদের এলাকায় অর্থাৎ ময়মনসিংহ অনেকবার আসছি, ভালুকা এই প্রথম আসছি আপনাদের এলাকায়।
আমি তো আপনাদের এলাকায় অর্থাৎ ময়মনসিংহ অনেকবার আসছি, ভালুকা এই প্রথম আসছি আপনাদের এলাকায়।
আপনাদের হালত আমি ভালো বুঝি না, তবে আমি এতটুকু জানি ময়মনসিংহের মানুষের দিলটা দিনের ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে, মসজিদের ব্যাপারে অনেক বড়।
আপনাদের হালত আমি ভালো বুঝি না, তবে আমি এতটুকু জানি ময়মনসিংহের মানুষের দিলটা দিনের ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে, মসজিদের ব্যাপারে অনেক বড়।
আমি গত মাহফিলও দেখছি অনেক টাকা মানুষ নিজ ইচ্ছাই দান করে দেয়।
আমি গত মাহফিলও দেখছি অনেক টাকা মানুষ নিজ ইচ্ছাই দান করে দেয়।
এজন্য আমার ভাই আল্লাহ পাকের ঘর, এখানে আল্লাহর বান্দারা সেজদা দিবে।
এজন্য আমার ভাই আল্লাহ পাকের ঘর, এখানে আল্লাহর বান্দারা সেজদা দিবে।
যদি সেজদা দিতে গিয়ে কষ্ট পায়, ঠান্ডা লাগে, ইটা মাথায় লাগে, তাহলে তো আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
যদি সেজদা দিতে গিয়ে কষ্ট পায়, ঠান্ডা লাগে, ইটা মাথায় লাগে, তাহলে তো আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
আল্লাহ বেজার হোক, অবশ্যই এরকম তো আমরা চাই না।
আল্লাহ বেজার হোক, অবশ্যই এরকম তো আমরা চাই না।
আল্লাহর একজন বান্দা দাঁড়ায় দাঁড়ায় বলেন, হুজুর এই যে আল্লাহ পাকের ঘর, এই ঘরের জন্য আমি এত টাকা দিব।
আল্লাহর একজন বান্দা দাঁড়ায় দাঁড়ায় বলেন, হুজুর এই যে আল্লাহ পাকের ঘর, এই ঘরের জন্য আমি এত টাকা দিব।
নিজেরাই বলেন যে আমি এত টাকা দিব, একজন দাঁড়ায় বলেন, নিজ থেকেই বলেন যে আমি এত টাকা দিব ইনশাল্লাহ।
নিজেরাই বলেন যে আমি এত টাকা দিব, একজন দাঁড়ায় বলেন, নিজ থেকেই বলেন যে আমি এত টাকা দিব ইনশাআল্লাহ।
জি বলেন, একজন একজন করে বলেন ইনশাল্লাহ।
জি বলেন, একজন একজন করে বলেন ইনশাআল্লাহ।
আর এখানে যে লেখা হয়েছে লেখাগুলো মনে হয় সামনে আসলে ভালো হয়।
আর এখানে যে লেখা হয়েছে লেখাগুলো মনে হয় সামনে আসতে ভালো হয়।
আপনি বললে আমি দোয়া করব, সুবিধা হবে।
আপনি বললে আমি সুবিধা হবে।
একজন দাঁড়ায় বলেন যে হুজুর আমি এত টাকা দিব ইনশাআল্লাহ।
একজন দাঁড়ায় বলেন যে হুজুর আমি এত টাকা দিব ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, শুরু করেন।
বলেন ইনশাআল্লাহ, শুরু করেন।
জি জি ইনশাআল্লাহ শুরু করেন।
জি জি ইনশাআল্লাহ শুরু করেন।
জি হুজুর লেখেন, কাছে বসেন হুজুর, এখানে বসে সুবিধা হবে, দোয়া করতে সুবিধা হবে।
হুজুর লেখেন, কাছে এখানে বসে সুবিধা হবে,
মাঝে মাঝে একটা একটা করে নাম করেন, যা দিছে দোয়া করুন।
দোয়া করুন।
আচ্ছা, অনেক টাকা মাশাআল্লাহ এখানে চলে আসছে।
অনেক টাকা মাশাআল্লাহ এখানে চলে আসছে, এরপরে কিছু বাকি আছে, আপনারা নিজ থেকে বলেন হুজুর আমি এত টাকা দেব ইনশাআল্লাহ।
এরপরে কিছু বাকি আছে, আপনারা নিজ থেকে বলেন যে হুজুর আমি এত টাকা দেব ইনশাআল্লাহ। আচ্ছা জি জি জি, একটা একটা বলেন, পরে ওখান থেকে।
পরে ওখান থেকে
জি শাহজাদা সেলিম, মোহাম্মদ শাহজাদা সেলিম, বিশ হাজার টাকা, আল্লাহ কবুল করুক।
শাহজাদা সেলিম, মোহাম্মদ শাহজাদা সেলিম বিশ হাজার টাকা আল্লাহ কবুল করুন।
নারায়ে তাকবীর। আল্লাহ শাহজাদা সেলিমকে কবুল করেন।
আল্লাহ শাহজাদা সেলিমকে কবুল করেন।
আমি বলবো কবুল হোক, কবুল হোক।
আমি বলবো কবুল হোক, কবুল হোক।
আপনারা ওই নামটা বলবেন শাহজাদা সেলিম কবুল হোক।
আপনারা ওই নামটা বলবেন শাহজাদা সেলিম কবুল হোক।
আমি বলবো কবুল হোক, কবুল হোক।
আমি বলবো কবুল হোক, কবুল হোক।
আপনারা বলবেন শাহজাদা সেলিম কবুল হোক, কবুল হোক, কবুল হোক।
আপনারা বলবেন শাহজাদা সেলিম কবুল হোক, কবুল হোক, কবুল হোক।
এই আমার দিকে তাকান, আমার দিকে তাকান, দোয়া হয়ে যাবে এখন।
এই আমার দিকে তাকান, দোয়া হয়ে যাবে এখন।
কবুল হোক, কবুল হোক।
কবুল হোক, কবুল হোক।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
মোহাম্মদ হারুন নাজিম, কত টাকা?
মোহাম্মদ হারুন নাজিম কত টাকা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হারুন নাজিম নিচ থেকে দু একজন বলে যে হুজুর আমি এত দিব, কারণ টাকা নিয়ে তো আর কবরে যাব না।
হারুন নাজিম নিচ থেকে দু একজন বলে হুজুর আমি এত দিব, কারণ টাকা নিয়ে তো আর কবরে যাব না।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘরে দেওয়ার তৌফিক দান করে, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘরে দেওয়ার তৌফিক দান করে, আমিন।
এরপর ইনশাল্লাহ বলি একজন,
এরপর ইনশাআল্লাহ বলি একজন
মোহাম্মদ মাসুম নানা, ইটালি প্রবাসী, দশ হাজার টাকা।
মোহাম্মদ মাসুম নানা, ইটালি প্রবাসী, দশ হাজার টাকা।
আল্লাহ তাআলা মাসুম নানার দানকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন, আল্লাহ মক্কার জন্য কবুল করেন, আল্লাহ মদিনার জন্য কবুল করেন।
আল্লাহ তাআলা মাসুম নানা দানকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন, আল্লাহ মক্কার জন্য কবুল করেন, আল্লাহ মদিনার জন্য কবুল করেন।
জি নাম কি? নাম কি? নুরুল ইসলাম। আল্লাহ নুরুল ইসলাম ভাইয়ের দানকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন, আল্লাহ তার মা বাবাকে আপনি মাফ করে দেন।
নুরুল ইসলাম, আল্লাহ নুরুল ইসলাম ভাইয়ের দানকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন, আল্লাহ তার মা বাবাকে মাফ করে দেন।
এরপরে ইনশাল্লাহ বলি একজন যে হুজুর এই যে মাশাআল্লাহ টাকা বের করতেছে, তা আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে, বলি আমিন।
এরপর ইনশাআল্লাহ বলি একজন, এই যে মাশাআল্লাহ টাকা বের করতেছে, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে, বলি আমিন।
এরপর ইনশাল্লাহ বলি জি
এরপর ইনশাআল্লাহ বলি তার মায়ের জন্য পাঁচ হাজার।
জাহিদ ইসলাম, জাহিদুল ইসলাম, নামটা কি বলছি বলেন?
জাহিদ ইসলাম, জাহিদুল ইসলাম, নামটা কি বলছি বলেন?
সবাই বলেন জাহিদুল ইসলাম।
সবাই বলেন জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলামের আগমন।
জাহিদুল ইসলামের আগমন।
আচ্ছা আচ্ছা, জাহিদুল ইসলামের আগমন।
জাহিদুল ইসলামের আগমন।
আচ্ছা আচ্ছা, মাইক দেখুন, আপনি একটু করলে ভালো হয়, প্রধান অতিথির ব্যাপারে। জাহিদুল ইসলামের আগমন, তার আম্মার জন্য পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কার জন্য কবুল করেন, মদিনার জন্য কবুল করেন।
কবুল করেন, হেফাজত করেন, মক্কার জন্য কবুল করেন, মদিনার জন্য কবুল করেন।
আয় আল্লাহ, তার মাকে আপনি জান্নাতের ফায়সালা করেন।
আয় আল্লাহ, তার মাকে আপনি জান্নাতের ফয়সালা করেন।
মোহাম্মদ দুলাল মিয়া, নামটা কি ভাই?
মোহাম্মদ দুলাল মিয়া, নামটা কি ভাই?
দুলাল মিয়া। কত?
দুলাল মিয়া।
এক দুই তিন চার পাঁচ হাজার।
কত? এক দুই তিন চার পাঁচ হাজার।
দুলাল ভাই পাঁচ হাজার।
দুলাল ভাই পাঁচ হাজার।
কি ভাই?
কি ভাই?
দুলাল ভাই। আল্লাহ তাআলা দুলাল ভাইকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন, পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন।
দুলাল ভাই। আল্লাহ তাআলা দুলাল ভাইকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন, পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন।
জি, এরপরে বসেন না দেন।
জি, এরপরে বসেন
জি,
আর এক ছেলে আলমগীর হোসেন মঞ্জু পাঁচ হাজার দিছে।
না।
আলমগীর হোসেন মঞ্জু পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন।
আলমগীর হোসেন মঞ্জু পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন।
একটু জোরে কর না আমিন, সবাই বলেন না আমিন।
একটু জোরে কর না আমিন, সবাই বলেন আমিন।
আল্লাহ পাঁচ হাজার টাকাকে কবুল করেন, পাঁচ হাজার টাকার বিনিময়ে আল্লাহ তাকে সুস্বাস্থ্য দান করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
আল্লাহ পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন, পাঁচ হাজার টাকার বিনিময়ে আল্লাহ তাকে সুস্বাস্থ্য দান করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
জি
জি,
আচ্ছা, এক মিনিট।
আচ্ছা, মাইনুদ্দিন ভাই না?
মাইনুদ্দিন ভাই না? মাইনুদ্দিন খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি।
মাইনুদ্দিন খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি।
জি জি জি, এই একজন একজন আল্লাহ তাআলা মাইনুদ্দিন ভাইকে কবুল করেন।
আল্লাহ তাআলা মাইনুদ্দিন ভাইকে কবুল করেন।
এ মুরব্বীরা, আপনি একটু আমিন বলেন, কবুল হবে।
এ মুরব্বীরা, আপনি একটা আমিন বলেন, কবুল হবে।
আল্লাহ মাইনুদ্দিন ভাইকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
আল্লাহ মাইনুদ্দিন ভাইকে কবুল করেন, জানে হেফাজত করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
আব্দুল সবুর ভাই আল্লাহ কবুল করেন।
আব্দুল সবুর ভাই আল্লাহ কবুল করেন।
জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন।
জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন।
মক্কার জন্য কবুল করেন, মদিনার জন্য কবুল করেন।
মক্কার জন্য কবুল করেন, মদিনার জন্য কবুল করেন।
এটা কি নাম?
এটা কি নাম?
আব্দুল মালিক। আল্লাহ তাআলা আব্দুল মালিক ভাইকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন।
আব্দুল মালিক। আল্লাহ তাআলা আব্দুল মালিক ভাইকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন।
আপনার বড় বোন না?
আপনার বড় বোন না?
জি, এক বোন তার মা বাবার জন্য এক হাজার টাকা দিছে, আল্লাহ তাআলা কবুল করেন।
জি, এক বোন তার মা এক হাজার টাকা দিছে, আল্লাহ তাআলা কবুল করেন।
জি, সকিনের ছেলে সজীব ভাই কত?
সকিনার ছেলে সজীব ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কার জন্য কবুল করেন, মদিনার জন্য কবুল করেন।
পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কার জন্য কবুল করেন, মদিনার জন্য কবুল করেন। জি, আব্দুর রহিম ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
জি, আব্দুর রহিম ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন, জানে মালে হেফাজত করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
মিলন ভাই নারায়ে তাকবীর, আল্লাহ মিলন ভাইকে কবুল করেন, এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
মিলন ভাই নারায়ে তাকবীর, আল্লাহ মিলন ভাইকে কবুল করেন, এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
এটা বিদেশি না? সাইদুল ইসলাম, সাইফুল ইসলাম, ইসলামের তরবারি, বিদেশে থাকে এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
সাইদুল ইসলাম, সাইফুল ইসলাম, ইসলামের তরবারি, বিদেশে থেকে এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, মক্কা মদিনার জন্য কবুল করেন।
জি, জোরে বলেন।
জি, জোরে বলেন।
মালয়েশিয়া, মালয়েশিয়া প্রবাসী আমাদের মোস্তাক ভাই এক লক্ষ কত?
মালয়েশিয়া, মালয়েশিয়া প্রবাসী আমাদের মোস্তাক ভাই এক লক্ষ কত?
এক লক্ষ আবার এক হাজার।
এক লক্ষ আবার এক হাজার।
আমি শুনলাম মুরব্বীর কাছে তিনি বরাবরই এরকম দান করেন, লক্ষ লক্ষ টাকায় তিনি দান করেন, মালয়েশিয়াতে আছেন।
আমি শুনলাম মুরব্বীর কাছে, তিনি বরাবরই এরকম দান করেন, লক্ষ লক্ষ টাকায় তিনি দান করেন, মালয়েশিয়াতে আছেন।
এখন তার জন্য দোয়া করার দরকার আছে না নাই?
এখন তার জন্য দোয়া করার দরকার আছে না নাই?
আল্লাহ মোস্তাক ভাইকে কবুল করেন।
আল্লাহ মোস্তাক ভাইকে কবুল করেন।
নারায়ে আমি বলবো কবুল হোক, কবুল হোক। আপনারা বলবেন এক লক্ষ টাকা কবুল হোক, কবুল হোক, কবুল হোক,
টাকা কবুল হোক,
কবুল হোক, কবুল হোক।
টাকা কবুল হোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুস্তাক ভাইয়ের আগমন। আল্লাহ মুস্তাক ভাইকে কবুল করেন, জানে মালে হেফাজত করেন, আল্লাহ তার কাজে বরকত দান করেন, তার আব্বা আম্মার গুনাহ খাতা মাফ করেন। বিয়া করে নেই, আল্লাহ তাআলা তাকে নেককার বিবির ব্যবস্থা করে দেন, আল্লাহ নেককার সন্তানের বাবা হওয়ার তৌফিক দান করে দেন, জনগণের খেদমত করার তৌফিক দান করে দেন। আমার কিছু মা এদিক লয়ে আহেন, কে দিছে? কে দিছে? কে দিছে? এটাই মুস্তাক। আচ্ছা, এই মুস্তাক এই মুরগি দিছে, আল্লাহ তাআলা কবুল করেন। মুরগি তো দোয়া করতেছে, করতেছে কি না? মুরগি কি কয় জানেন? আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, বলতেছে কি না? মুরগি তো দোয়া করতেছে, আল্লাহ মুরগিরা কবুল করুক, বলে আমিন। জি, এরপরে ইনশাআল্লাহ, এরপর আছে কোন আল্লাহর বান্দা? আল্লাহ তাআলা এরকম আমাদের প্রত্যেককে দেওয়ার তৌফিক দান করেন। আরো আছে? আচ্ছা, আসতেছে না, মাশাআল্লাহ আসতেছে। তাহলে আমি একটু আলোচনা করি, কি বলেন? ওনারা আসুক, আমি একটু আলোচনা করি। যেটা বলতেছিলাম, শাবান মাস, বলেন কোন মাস? শাবান মাস। এই শাবান মাসে সাহাবীরা পাঁচটা আমল করতেন, বলেন কয়টা? পাঁচটা। একটা দোয়া আপনাদেরকে শিখাই, এই দোয়াটা যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকেও ধনী হওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটা হলো, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কোন বান্দা যদি নামাজের পরে এই দোয়াটা পড়তে পারে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, এই ছোট্ট একটা দোয়া। এই ইমামে মুসলিম আলাইহি রহমা বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যখন নামাজের পরে, হয়তো ফজরের পরে অথবা জোহরের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, অথবা আল্লাহর কোন বান্দা তাহাজ্জুদ নামাজ পড়ার পরে একা একা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর কোন বান্দা যখন নামাজের পরে অথবা একা একা নিরিবিলি এই দোয়াটা করবে, আল্লাহর পয়গম্বর বলেন, এই দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কারের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এর মধ্যে এক নম্বর পুরস্কার কি? আমরা সবাই এখানে আসছে হেদায়েতের জন্য। আল্লাহর পয়গম্বর বলেন, কোন আল্লাহর বান্দা যখন এই দোয়াটা করবে, আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কার হিসাবে দুনিয়া থেকে তার হেদায়েতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে দোয়া হলো একটা, পুরস্কার হলো চারটা। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো, নবীজি আমার বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তুকা। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার বান্দা যদি এই দোয়াটা করতে পারে, মুসলিম শরীফের হাদিস থেকে বলছি, ইমাম মুসলিম বলে আল্লাহর পয়গম্বর বলেন, দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়া থেকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করবে।
দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার বান্দা যদি এই দোয়াটা করতে পারে, হাদিস থেকে বলছি, ইমাম মুসলিম বলে আল্লাহর পয়গম্বর বলেন, দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়া থেকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করবে।
আল্লাহ তাআলা বলেন, দালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাত তো আল্লাহ তাআলা বানাইছেন, ওই জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন, ওই জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে দান করবে।
কে?
কে?
আমাদের এক ভাই মফিজ, মফিজ ভাই এক হাজার টাকা আল্লাহ তাআলা দান করে, সকলে বলি আমিন।
আমাদের এক ভাই মফিজ, মফিজ ভাই এক হাজার টাকা আল্লাহ তাআলা দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা কবুল করেন, জানে মালে হেফাজত করেন।
আল্লাহ তাআলা কবুল করেন, জানে মালে হেফাজত করেন।
আলোচনা করতেছিলাম, এক নম্বর পুরস্কার হলো এই দোয়াটা করলে আল্লাহ তাআলা তার হেদায়েত দিবেন।
আলোচনা করতেছিলাম, এক নম্বর পুরস্কার হলো এই দোয়াটা করলে আল্লাহ তাআলা তার হেদায়েত দিবেন।
দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার মুত্তাকি বানাইবেন।
দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা মুত্তাকি বানাইবেন।
আর কোন মুত্তাকি ছাড়া আল্লাহ তাআলা কাউকে জান্নাত দিবেন না।
আর কোন মুত্তাকি ছাড়া আল্লাহ তাআলা কাউকে জান্নাত দিবেন না।
আল্লাহ জান্নাত বানাইছেন মুত্তাকির জন্য।
আল্লাহ জান্নাত বানাইছেন মুত্তাকির জন্য।
এজন্য নবী আমার বলেন, কোন আল্লাহর বান্দা যখন নামাজের পরে এই দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করবে।
এই জন্য নবী আমার বলেন, কোন আল্লাহর বান্দা যখন নামাজের পরে এই দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করবে।
মাশাআল্লাহ, আমাদের মুরব্বী এর আগে দুই হাজার দেয়া গেছে নিজে, আরো অনেকের জন্য দিছেন।
আমাদের মুরব্বী এর আগে দুই হাজার দেয়া গেছে নিজে, আরো অনেকের জন্য দিছেন, এবার ওনার ছেলে আবার পাঁচ হাজার টাকা পাঠাইছে।
এবার ওনার ছেলে আবার পাঁচ হাজার টাকা পাঠাইছে। আমার কিছু কইবেন না?
কিছু করবেন না?
জোরে কন, নারায়ে তাকবীর। দেখছেন টাকা শুধু আসতেছে, এগুলো আমি নিয়ে যাব।
দেখছেন টাকা শুধু আসতেছে, এগুলো আমি নিয়ে যাব।
অনেকে কি মনে করে জানেন?
অনেকে কি মনে করে জানেন?
মনে করে টাকা তো হুজুর নিয়ে যাবে।
মনে করে টাকা তো হুজুর নিয়ে যাবে।
যেমন মুন্সিগঞ্জের এক জায়গায় প্রায় উনিশ লক্ষ টাকার মতো কালেকশন হয়েছে।
যেমন মুন্সিগঞ্জের এক জায়গায় প্রায় উনিশ লক্ষ টাকার মতো কালেকশন হয়েছে, রাস্তা আমাদেরকে ডাকাইতে ধরছে, পনেরো বিশ মিনিট যাওয়ার পরে ডাকাইতে আটকেছে।
রাস্তা আমাদেরকে ডাকাইতে ধরছে, পনেরো বিশ মিনিট যাওয়ার পরে ডাকাইতে আটকেছে। এখন ডাকাইতে আটকে বলতেছে, হুজুর রাগ করবেন না।
এখন ডাকাইতে আটকে বলতেছে, হুজুর রাগ করবেন না।
কেন আমাদেরকে আটকেছো কেন বাবা?
কেন আমাদেরকে আটকেছো কেন বাবা?
হুজুর ওদিকে তো লাখ লাখ টাকা উঠেছে, আমগরে বেশি কিছু লাগবো না, শুধু নাস্তা খাওয়ার জন্য আমাকে তিনজনে তিন হাজার টাকা দিয়ে দেন।
হুজুর ওদিকে তো লাখ লাখ টাকা উঠেছে, আপনার বেশি কিছু লাগবে না, শুধু নাস্তা খাওয়ার জন্য আমাকে তিনজনে তিন হাজার টাকা দিয়ে দেন।
এটা দুই হাজার চোদ্দ পনেরোর ঘটনা।
এটা দুই হাজার চোদ্দ পনেরোর ঘটনা।
আমি বললাম, বাবা রে, ওই টাকা তো আমাদের জন্য উঠাই নেই,
বাবারে, ওই টাকা তো আমাদের জন্য উঠাই নেই,
মনে করছে যে টাকা উঠে আমরা নিয়ে আসছি।
মনে করছে যে টাকা উঠে আমরা নিয়ে আসছি।
এবং আমাদের দেশে এমন কিছু পীরও আছে যারা কালেকশন করে নিয়ে যায়, নিজের মাদ্রাসার জন্য নিয়ে যায়।
এবং আমাদের দেশে এমন কিছু পীরও আছে যারা কালেকশন করে নিয়ে যায়, নিজের মাদ্রাসার জন্য নিয়ে যায়।
এটা ভালো জিনিস, ওনারা মাদ্রাসার জন্য নিয়ে গেছে।
এটা ভালো জিনিস, ওনারা মাদ্রাসার জন্য নিয়ে গেছে।
তো উনি কয়, হুজুর ওই হুজুর তো কালেকশন করে নিয়ে গেছে, আপনারা কি আনেন নাই?
ওই হুজুর তো কালেকশন করে নিয়ে গেছে, আপনারা কি আনেন নাই?
বললাম, বাবা আনি নাই। বিশ্বাস করে না।
বললাম, বাবা আনি নাই, বিশ্বাস করে না।
ফোন দিলাম মাহফিল কমিটিরে যে ভাই কত টাকা উঠছে?
ফোন দিলাম মাহফিল কমিটিরে যে ভাই কত টাকা উঠছে?
এত টাকা উঠছে। ভাই ওই কালেকশন থেকে কি আমাকে কোনো টাকা দিচ্ছেন?
এত টাকা উঠছে। ভাই কালেকশন থেকে কি আপনি কোনো টাকা দিচ্ছেন?
কয় না হুজুর, আপনাকে তো আলাদা দিছে, এই কয় টাকা দিছে।
কয় না হুজুর, আপনাকে তো আলাদা দিচ্ছে, এই কয় টাকা দিচ্ছে।
তখন কি হুজুর আহারে ভুল হয়ে গেছে, তো হুজুর একশো করে দেওয়া যান।
আরে ভুল হয়ে গেছে, হুজুর একশো করে দিয়ে যান।
তো চিন্তা করলাম যেহেতু যান ভিক্ষা পাওয়া যাইতেছে, তো তিনজনে তিনশো টাকা দিয়ে আসলাম, জীবন বাঁচে আসলাম।
চিন্তা করলাম যেহেতু জান ভিক্ষা পাওয়া যাইতেছে, তো তিনশো টাকা দিয়ে আসলাম, জীবন বাঁচে আসলাম।
আবার এরকম মনে করেন না যে হুজুর কালেকশন নিতেছে, হুজুর মনে নিয়ে যাবে।
আবার এরকম মনে করেন না যে হুজুর কালেকশন মনে নিয়ে যাবে, সব টাকা আপনাদের মাদ্রাসা মসজিদে থাকবে।
সব টাকা আপনাদের মাদ্রাসা মসজিদে থাকবে। আল্লাহ তাআলা এই দানকে আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ তাআলা এই দানকে আল্লাহ তাআলা কবুল করেন।
যে জোরে কর না আমিন।